নমস্কার, Sri Ripon Astrologer চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই স্বাগতম জানাই। আমি Sri Ripon Astrologer. আজকে একটা জাতিকার হাত নিয়ে এসেছি। হাতটা খুব সুন্দর হাত। উনি বাইরে থাকেন, সেটা উনি প্রশ্ন করেছেন ওনার যে সংসার জীবন, পরিবার জীবন, ওনার দাম্পত্য জীবন, ওনার লোন দেনা, খিচিবিচি বা যা যা সমস্যা হয় একটা মানুষের জীবনে, সব নিয়ে আলোচনা করেছেন। আমরা প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেবো, তাই দেরি না করে ভিডিওটা সম্পূর্ণ দেখুন, স্কিপ করবেন না, স্কিপ করলে বুঝতে পারবেন না। তাই আমরা শুরু করি ভিডিওটা। দেখুন, এখান থেকে যারা প্রথম দেখছেন আমার ভিডিও তাদের জন্য বলি, প্রত্যেকটা হাত বিচার করার জন্য হাতের রেখা, তার স্থানগুলো জানা উচিত। এখান থেকে যে রেখাটা বেরিয়ে আসে এটাকে আয়ু রেখা বলা হয়। এখান থেকে রেখাটাকে বলা হয় হৃদয় রেখা, এটা মস্তিষ্ক রেখা, এটা ভাগ্য রেখা। এখানে যেটা থাকে এটাকে রবি রেখা বা সানলাইন বলা হয়, আর এখান থেকে মার্শাল লাইন বা গার্ড লাইন বলা হয়। এখান থেকে স্বাস্থ্য রেখা বা ব্যবসা রেখা ওঠে, এখানে বিবাহ রেখা থাকে এবং এখানে শনি, এই ক্ষেত্রটা শনি বা শনির এই ক্ষেত্রটাকে শনি বলা হয়, এটাকে রবির ক্ষেত্র বলা হয়, এটা বৃহস্পতির ক্ষেত্র বলা হয়, আর এটা বুধের ক্ষেত্র বলা হয়। এভাবে ক্ষেত্র, এইভাবে শুক্রের ক্ষেত্র, এইভাবে চন্দ্রের ক্ষেত্র, এখানে মঙ্গলের ক্ষেত্র, মঙ্গলের নিচে মঙ্গল এখানে। এইভাবে আমরা ক্ষেত্রগুলো জানি। এবং আমরা যে যদি দেখি তাহলে এটা হচ্ছে তর্জনী আঙুল, মধ্যমা আঙুল, এটা অনামিকা আঙুল, কনিষ্ঠা আঙুল, আর এটা বৃদ্ধা আঙুল। আপনারা আঙুলটাও বুঝেছেন। এবার আমরা হাতটা দেখা শুরু করি। যারা নিজের হাত বিচার করতে চাইছেন স্ক্রিনে তার নাম্বারে যোগাযোগ করবেন। এই জাতিকার প্রশ্ন আমরা উত্তর দেব, আপনাদেরও কাজে লাগবে। দেখুন, হাতে আয়ু রেখা দেখতে পাচ্ছেন, আয়ু রেখা কিন্তু সুন্দরভাবে একেবারে এসেছে এবং আয়ু রেখা এবং মস্তিষ্ক রেখার মাঝে কিন্তু অনেকটা বড় গ্যাপ দেখতে পাচ্ছি। এরা খুব স্বাধীন চিন্তা, স্বাধীন চিন্তাধারার মানুষ হয়ে থাকে। এরকম স্বাধীন চিন্তা যারা করেন তাদের জীবনে অনেক ভালো দিক মন্দ দিক দুটোই হতে পারে। দেখতে পাচ্ছেন এটা হার্ট লাইন, এটাও খুব সুন্দর আছে। এবার কিছু কিছু রেখার তার কি ফল হয় দেখুন। এই যে আয়ু রেখা, জীবন শক্তি, মনের জোর, আত্মবিশ্বাস, কনফিডেন্ট ঠিকই আছে এবং এটা ভালো থাকবে। খুব কনফিডেন্ট মানুষ, কোনো রকম নেগেটিভ থট খুব কম ব্রেনে আসে এবং কনফিডেন্ট নিয়ে জীবনটাকে একদম এগিয়ে যাওয়ার যে সম্ভাবনা দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছেন এইখান থেকে এই যে রেখাটার মাঝে গ্যাপ দেখতে পাচ্ছি, এই ধরনের মানুষরা স্বাধীন চেতা এবং অন্য উচ্চ বর্ণে নিচু বর্ণের বিয়ে হওয়ার সম্ভাবনা দেখা যায়। ইভেন কি অন্য কাস্টকেও বিয়ে করতে এরা পছন্দ করে। স্বাধীন চিন্তা ভাবনা যেটা হলে হয়, দেখতে পাচ্ছেন এই যে গ্যাপ, এটা কিন্তু লাভ ম্যারেজের সম্ভাবনাকে প্রবল দেয়। দাম্পত্য জীবন কেমন হবে, এখানে ক্রস সাইন থাকলে দেখা যায় যে দাম্পত্য জীবন সুখের হয়। খুব কিছু কিছু প্রবলেম থাকে, সেটা প্রত্যেকটা পরিবারে থাকে। ওনার যে উচ্চ বংশ বা অন্য আদার্স এতে বিয়ে হওয়ার যে যোগ সেটাও কিন্তু নির্দেশ করছে। এখানে যাদেরই থাকবে তারা কিন্তু এরকম করে থাকে। এবং স্বাধীন চেতা মানে খুব বড মাইন্ডের মানুষ হয়, ছোট মনের মানুষ হয় না, একটু বড় মনের মানুষ হয়। আমরা অন্য বিষয় দেখব। দেখুন এখান থেকে যে রেখাটা দেখতে পাচ্ছি এইটাকে বলা হয় হৃদয় রেখা, এটা খুবই সুন্দর, তবে হৃদয় রেখা অত্যাধিক মোটা এবং নিচের এই যে নিচের দিকে রেখাগুলো আছে এগুলো ফ্যামিলির কাছের মানুষের দ্বারা শোষিত হওয়া। অনেক সময় হয় না, ফ্যামিলির কাছের মানুষ তাদেরকে বারবার ইউজ করে, বারবার ইউজ করে এবং প্রত্যেকটা সময় কিন্তু বিশ্বাসঘাতকতার সম্মুখীন তাদেরকে হতে হওয়ার সম্ভাবনা প্রবল লক্ষ্য করা যায়। কারণ হৃদয় রেখা থেকে যত রেখা এদিকে নিচের দিকে যাবেন এগুলো ফ্যামিলি রিলেটেড, দাদা ভাই বোন বন্ধু এদেরকে নির্দেশ করে। আর এই দিকে যে রেখাগুলো থাকে এগুলো প্রেম ভালোবাসাকে নির্দেশ করে। ওপরে তো সেরকম কোনো প্রেম ভালোবাসার রেখা সেরকমভাবে নেই, ঠিক আছে। এখন আমরা দেখব বিবাহিত জীবন কেমন হবে। দাম্পত্য জীবন সুখের একটাই ম্যারেজ লাইন, অন্য কোনো রেখা নেই, তাই অন্য রকম কোনো যেটা হয় না কুচিন্তা কুধারণা বা খারাপ মানসিকতা ওরকম কিন্তু নেই। জাতিকা যথেষ্ট সৎ চরিত্রের। আমরা আলোচনা করব এই মুহূর্তে দেখব এইখান থেকে দেখতে পাচ্ছেন এইখান থেকে যে রেখাগুলো আছে সফল ব্যবসায়িক বা ভালো ব্যবসায়িকের হাতে এই রেখাগুলো লক্ষ্য করা যায়, খুব ভালো ব্যবসা হাতে দেখা যায়। তবে এই মুহূর্তে যদি দেখা যায়, দেখুন দেখতে পাচ্ছেন আইনি জটিলতা বা ঝামেলার মধ্যে জড়ানোর হাতে এরকম মঙ্গল থেকে রেখা যায়। মঙ্গল থেকে যে রেখা যাবে সেটা আইনি জটিলতা বা আইনি ঝামেলা, পরিবারের মধ্যে একটা খিচিবিচি অস্থিরতা চলে আসে। রবি রেখা ভালো আছে এবং একদম ঠেকে আছে, তাই জাতিকা কিন্তু নিজের কর্ম করতে পারবে, নিজের কর্মের ওপরে বেশ সফলতা আছে। এখান থেকে জ্ঞান রেখা, খুবই জ্ঞান বা বুদ্ধি থাকবে। আপনার জ্ঞান বুদ্ধি আপনি সবার কাছে অ্যাপ্লাই করতে গিয়ে নিজে খানিকটা একটু ডিস্টার্বের মধ্যে চলে যাচ্ছেন, তাই চেষ্টা করতে হবে যতটা কম কথা বলা যায়, চুপচাপ থাকা যায়, নিজের জ্ঞান নিজের মধ্যেই রাখুন এবং নিজের পরে অ্যাপ্লাই করুন, অন্যকে না বোঝানোই ভালো। অনেকেই আমরা মনে করি যে ওই মানুষটি প্রবলেমে আছে, আমরা তাকে সমাধান করে দিই বা ঠিক করে দিই, বাস্তবে কিন্তু যদি সে বোঝার হতো না তাহলে তাকে বোঝাতে হতো না। তাই দূরে থেকে কাজ করবেন, এমনভাবে কাজ করবেন যাতে নিজের গায়ে না লাগে। ডাক্তাররা দেখবেন ওটি করার সময় হাতে গ্লাভস পরে, কেন? যাতে তার কোনো রকম জীবাণু তার বডিতে না আসে। তাই আমরাও যখন কাজ করব তখন তার যে ব্যাড ইম্প্যাক্ট, গুড ইম্প্যাক্ট আমাদের জীবনের জন্য না আসে, তার জন্য একটু ডিস্ট্যান্স মেনটেন করে কাজ করুন। আশা করি বোঝাতে পেরেছি। তাই যেই সমস্যাগুলো হচ্ছে অন্যান্য মেয়েদের বা অন্যান্য প্রবলেম, সেগুলো নিজের গায়ে মাখবেন না, এতে কিন্তু সমস্যা আপনার বাড়বে, ইভেন কি আপনার গলার টোন বেড়ে যাবে, তখন কিন্তু পরিবারের দাম্পত্য জীবনে একটু প্রবলেম হবে। শনির এই আড়ি রেখা আর এখানে রম্বস সৃষ্টি করেছে, লোন দেনা হয়ে যায় বিনা কারণে, অন্যের কারণে, নিজের কারণে, যে কোনো কারণে লোন দেনা হয়ে যাবে এবং সেই লোন কিন্তু মেটানো মুশকিল হয়ে যেতে পারে। সেই লোনে কিন্তু আপনার সম্পত্তি চলে যাওয়ার যোগ কিন্তু নির্দেশ করছে। তা আগে থেকে অ্যালার্ট হতে হবে, আগে থেকে প্রোটেকশন নিতে হবে, তাহলে এইটা কিন্তু রিটার্ন পাওয়ার সম্ভাবনা থাকবে, মানে আপনি ফিরে পাবেন। সেই কারণে আমরা কিছু বলবো। তাই লোন দেনার থেকে যেই ব্যাপারটা হলো সেটাকে অবশ্যই দেখে নেবেন। আর যারা নিজের হাত বিচার করতে চাইছেন, স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এখানে অবশ্যই যোগাযোগ করবেন। এই জাতিকার হাতে দেখতে পাচ্ছেন ত্রিশূল সাইন করছে। এই ত্রিশূল সাইন করলে তারা কিন্তু সুখ্যাতি দ্বারা, নিজের প্রশংসা, নিজের কাজের দ্বারা সমাজে, পরিবারে সবার জায়গায় কিন্তু মান যশ পেয়ে থাকে। আরও কিছু ভালো সাইনের মধ্যে দেখব আমরা। দেখতে পাচ্ছেন এইখানে একটা এই যে সাইনটা খুব ভালো সাইন, এটাও অবশ্যই প্রাপ্তি, ধন, বাড়িঘর, সম্পত্তিকে নির্দেশ করে। এখান থেকে দেখতে পাচ্ছেন এটাও ট্রায়াঙ্গেল, হাতে একাধিক ট্রায়াঙ্গেল আছে, এগুলো সবই কিন্তু ভালো সাইনকে নির্দেশ করে। তাই দেখতে পেলেন যে হাতে একাধিক ভালো সাইন, এই যে ট্রায়াঙ্গেল, এগুলো বাড়ি, ঘর, সম্পত্তি, অর্থ প্রাপ্তিকে নির্দেশ করে। বৃহস্পতিতে ক্রস চিহ্ন এবং বৃহস্পতি অনেক বড় হলে খাদ্য বস্তুর উপরে ব্যবসা, ফুড ইন্ডাস্ট্রি বা ফুডের কোনো আইটেমের উপরে ব্যবসা, হোটেল, রেস্তোরাঁ, ধাবা বা এরকম কিছু চলতে পারে। দেখুন শুক্রও যথেষ্ট বড় এবং সুন্দর আছে, শরীর স্বাস্থ্য এবং একটা মালিকই ভাব ওনার থাকবে, যেটা কিন্তু অনেকের মধ্যে থাকে না। লিডারশিপ কোয়ালিটি, আপনার হাতে প্রচুর মানুষ আছে, আপনি প্রত্যেকটা মানুষকে কাজে লাগিয়ে কাজ করাতে পারবেন। বৃদ্ধা আঙুলটি যথেষ্ট মজবুত। আর হাতে এই রেখাটা দেখবেন, হাতে একটা রেখা অনেকের হাতে দেখতে পাবেন, এটা কিন্তু হাতের হাত যেটা রেখা থাকে, এটা মেয়েদের হাতে থাকলে সেই মেয়েটা কিন্তু সারা জীবন রোজগার করবে, রোজগার কোনোদিনই বন্ধ করে না। মানে মহিলাদের ক্ষেত্রে অনেকে রোজগার করতে পারেন না, কিন্তু এই রেখাটা যাদের হাতে লক্ষ্য করা যায় তারা কিন্তু রোজগারের সোর্স কোনোদিনই বন্ধ করে না, কোনো না কোনোভাবে তারা রোজগার কিন্তু করতেই থাকে। এবং ফ্যামিলিকেও সমানভাবে গুরুত্ব দেওয়া, ফ্যামিলির প্রতি আদর্শ থাকা, এটাও কিন্তু দায়িত্বভাবে তারা পালন করে। ফুড ইন্ডাস্ট্রি বা খাবারের দোকান বা খাবারের বিজনেস কিন্তু জাতিকার হাতে খুব ভালো যোগ দেখতে পাচ্ছি। শনির এই আড়ি রেখার জন্য প্রতিকার করাতে হবে। আর ভাগ্যরেখা জাতিকার এইখানে গিয়ে থেমে গেছে, ভাগ্যরেখা থেমে যাওয়া আর এই জায়গাটার প্রতিকার হওয়া, এটা কিন্তু খুবই খুবই একটা মানে বাজে ব্যাপার, দুটোরই প্রতিকার করতে হবে। তাছাড়াও যদি দেখা যায় আইনি জটিলতা, কেস, মামলা মোকদ্দমা থেকে দূরে থাকবেন, কারণ এখান থেকে কিছু রেখা এইভাবে গিয়ে এই রেখাকে, রবি রেখাকে বা ছেদ করছে, এটাও কিন্তু নামহানি বা কেস কাচারি বা এখান থেকে দেখতে পাচ্ছি কোনো আইনি জটিলতার মধ্যে পড়াকে নির্দেশ করে। তাই এরকম দুটো রেখাই কিন্তু আপনি কিন্তু সেখান থেকে সতর্ক থাকবেন, আগে থেকে অ্যালার্ট হন। প্রতিকার বলতে কি বোঝা হয়, যদি কোনো মানুষের প্রবলেম চলে আগে থেকে প্রতিকার করলে তার সমাধান অবশ্যই হয়ে যায়। অনেকে প্রতিকার করতে চান না, অনেকে মনে করেন যে প্রতিকার পরে করব। দেখুন যে কোনো সমস্যার যদি আমরা আগে থেকে অ্যালার্ট হতে পারি, যেমন বৃষ্টি আসছে তখন কি করা উচিত, বৃষ্টি আসছে সে আপনার জ্যাকেট গায়ে দেবো না, আমরা কি করব, আমরা ছাতা নেব, ঠিক আছে। যদি ঠান্ডা লাগলে আমরা জ্যাকেট পরবো, ঠিক গরম লাগলে আমরা এসি বা ফ্যান ব্যবহার করব। তাই আমাদের জীবনে প্রবলেম কি আসবে না, আসবে, কিন্তু সেই প্রবলেমের সমাধান যদি আমরা আগে থেকে করতে পারি, যে যে সিচুয়েশান আসছে তার অ্যালার্ট হতে পারি, তাহলে আমাদের প্রবলেমটা খুব সহজেই ঠিক হয়ে যায়। বৃষ্টির মধ্যে ছাতাতে দেখবেন আপনি সব কাজ করতে পারবেন। আপনি ঠান্ডার মধ্যেও কিন্তু যাদের পোশাক থাকে তারা কিন্তু খুব সুন্দরভাবে এনজয় করে। তার জন্য দেখবেন বড় লোকরা বলে শীতকাল খুব ভালো লাগে, কারণ তাদের কাছে পোশাক থাকে, তার জন্য তাদের ভালো লাগে। কিন্তু গরিব মানুষের ঠান্ডাকাল খুব কষ্টকর হয়ে যায়, তাদের পোশাক থাকে না। বুঝতে পেরেছেন? আমরা সেই বিষয়ে পরে আলোচনা করব। দেখুন একটা ভালো জ্যোতিষ কী করে, একটা মানুষের গুড পয়েন্ট এবং ব্যাড পয়েন্টকে তুলে ধরে। এই জাতিকার গুড পয়েন্ট কী আছে, হাতে কিন্তু প্রাপ্তি সম্পত্তি সবই যোগ আছে। তবে এই মুহূর্তে আপনার হাতে একাধিক গুড সাইন, অবশ্যই ভালো সাইন। আপনার ফাইন্যান্সিয়ালি ভালো থাকার কারণে কিন্তু আপনার সাথে প্রচুর বন্ধু হবে, ফ্যামিলির প্রিয়জন আপনার সাথে সবাই মেলামেশার চেষ্টা করবে। আসল কারণ হচ্ছে আপনার কাছ থেকে ফাইন্যান্সিয়ালি হেল্প নেওয়া। তা আপনি যখন বুঝে গেছেন তখন একটু সতর্ক থাকবেন, কারণ আপনার হাতে একাধিক মণিবন্ধন অর্থ টাকা রাখতে পারবেন।
ফ্যামিলির মধ্যে আপনার ভ্রমণ, দেশের বাইরেও ভ্রমণযোগ আপনার হাতে আছে। তবে মেনলি যেটা প্রবলেম, আপনার শনি আড়ি রেখা, এটাই মেন প্রবলেম এবং ভাগ্যরেখা থেমে আছে এবং আপনার রাহু থেকে একটা রেখা এইভাবে যাচ্ছে, এটাও কিন্তু খুব খারাপ। দামি দামি রত্ন পড়তে পারেন, কম খরচে অন্য প্রতিকারও আছে, সেটাও বলে দেওয়া যায়। যাই হোক, ভিডিওটা দেখুন, দেখার পর আপনার যা যা ডাউট থাকবে সেগুলো নিয়ে আপনি ফোন করে জেনে নেবেন। আমার মনে হয় এই 5 দিন যে পরিষেবাটা আছে অবশ্যই কথা বলে জেনে নেবেন। শুক্র ঠিক ছিল, আপনার জীবনে শরীর, যৌবন বা শারীরিক জায়গাটা ভালো থাকবে। বডি ওয়েট একটু বেশি, রিস্টটা একটু মোটা আছে, হাইট শর্ট এবং একটু হেলদি স্বাস্থ্য হওয়ার কথা। খুব মোটা তা বলবো না, তবে একটু ওয়েট বেশি থাকলে একটু সেটাকে কন্ট্রোল করবেন। ওয়েট বেশি থাকলে কি হয়, পরবর্তী ক্ষেত্রে একটু সমস্যা হয়, স্বাস্থ্য নিয়ে প্রবলেম হয়, ঠিক আছে। এমনিতেই আপনার স্বাধীন চেতা, স্বাধীন মনোবৃত্তি, জীবনে সাকসেস হবে। চন্দ্রের দিকে হেলে আসছে, একটু ডিপ্রেশন থাকবে, একটু সার্ভ মাইন্ডেড আপনি, অবশ্যই এটা ভালো দিক। তবে আপনার স্বাধীন মানসিকতা আপনার কিন্তু জীবনে অনেকটা বড় বিজনেস আপনাকে করাতে সাহায্য করবে। সঠিক পথে যদি হাঁটেন, সঠিক জ্যোতিষ পরামর্শ নেন, তাহলে জীবনে নিজের পরিচয়ে অনেক বড় ব্যবসা করতে পারবেন। এখানে রম্বস সৃষ্টি হয়ে গেছে, শুধু এইটা আর এইটা প্রবলেম সলভ করে নেন, তাহলে বাদবাকি ঠিক হয়ে যাবে। আর কেতু খারাপ আছে আপনার, হ্যাঁ, একটু গুপ্ত শত্রু, গাইনিক্যাল কিছু প্রবলেম, এইসব সমস্যা দেখা দেবে। গুপ্ত শত্রু, আপনি পরিবারের মধ্যেই শত্রু খুঁজে পাবেন না। তাই আপনার 3টে প্রতিকার করলে আপনার মোটামুটি প্রবলেম সলভ হবে। কেতু খারাপ আছে আপনার, এই জায়গাটা অস্তিত্ব নিয়ে সংগ্রাম, একটু গুপ্ত শত্রু আপনার কাছেই থাকবে, কিন্তু আপনার খাবে, আপনারই পড়বে, কিন্তু আপনার সঙ্গে শত্রুতা করবে, বুঝতে পেরেছেন? এই জায়গাটা কিন্তু সতর্ক থাকবেন, সাবধান থাকবেন, ভালো থাকবেন। নতুন কোনো বিষয় নিয়ে আমরা আবার দেখা হবে। ভিডিওটা কেমন লাগলো একটা কমেন্ট বক্সে একটু কমেন্ট করে জানাবেন বোন। ভালো থাকবেন।